আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমরা সকলে জানি নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা হয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি ভোট গ্রহণ। অনুরোধ রইল সবাইকে, বিবেকের আলোকে ভোটটা দিবেন, হকের পক্ষে থাকবেন, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন, দ্বীনের পক্ষে অবস্থান নেবেন। আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের পাশে থাকবেন। ইসলামী দলের সঙ্গে আমরা যারা আছি, আমরা সবাই একসাথে লড়াই করব ইনশাল্লাহ। আল্লাহর রাজ কায়েম করার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারোর সঙ্গে আপোষ করব না। চলো আমরা সবাই একসাথে গড়ি বাংলাদেশ। আসুন আপনার আমার মূল্যবান ভোটটি ইসলামের পক্ষে দি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।